আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো আল্লাহর গজব কত ভয়ঙ্কর হয় এবং আল্লাহর সাথে পাঙ্গা নেওয়া, আল্লাহর কথা অমান্য করার ফল কেমন হতে পারে তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই সবাই একটু নড়ে চড়ে বসেন। Billal Islamic media HD, ইসলামের সন্ধানে। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতি হল কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে লুত ও আহলে মাদাইন ও কওমে ফেরাউন। প্রথমে নূহ আলাইহিসসালামের জাতি। নূহ আলাইহিসসালামের জাতি মূর্তি পূজা করত। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি তার জাতিকে সত্যের পথে আনতে দীর্ঘ 950 বছর নিরলস চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু তারা নূহ আলাইহিসসালামের দাওয়াত প্রত্যাখ্যান করে। তারা তাকে বলে, হে নূহ, তুমি যদি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। তবে বহু চেষ্টার পর অসংখ্য মানুষ তার পথে এসেছিল। নূহ আলাইহিসসালাম আল্লাহর শাস্তির সম্পর্কে সতর্ক করেন, তবে তাদের কোনো উন্নতিই ঘটেনি। অবশেষে আল্লাহর আযাব আসে। এক ভয়ঙ্কর প্লাবন সৃষ্টি হয় ও জলাশ্বাসে তাদের জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। দ্বিতীয় নম্বরে মুসা আলাইহিসসালামের জাতি। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিলেন। তার কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা এবং হারুন আলাইহিসসালাম। বিনিময়ে মুসা আলাইহিসসালামকে হত্যা করতে মন স্থির করলেন ফেরাউন। তবে ফেরাউন একদিন মুসা আলাইহিসসালামকে দাওয়া করেন। তিন দিকে ঘেরাও করা মুসা আলাইহিসসালামের দলের সামনে ছিল উত্তাল সাগর। আল্লাহর হুকুমে সাগরে পথ সৃষ্টি হয়। নিজের দল নিয়ে মুসা আলাইহিসসালাম পথ দিয়ে সমুদ্র পার হয়ে যান, কিন্তু সাগরে ডুবে মারা যায় ফেরাউন। তৃতীয় নম্বরে যে জাতিটি আছে সেটি হলো হুদ আলাইহিসসালামের জাতি। হুদ আলাইহিসসালামের জাতির উপাধি ছিল আদ জাতি। আদ জাতির লোকদের সতর্ক করার জন্য আল্লাহ হযরত হুদ আলাইহিসসালামকে দুনিয়াতে পাঠালেন। হুদ আলাইহিসসালাম আদ জাতির লোকদের গর্ব পরিত্যাগ করার আহ্বান জানান এবং আল্লাহর ইবাদত করার উপদেশ দিলেন, কিন্তু তারা হুদ আলাইহিসসালামের কথা শুনল না, বরং তারা তার কথা প্রত্যাখ্যান করল। তাকে বোকা ও মিথ্যাবাদী বলে গালাগালি দিল। একজন নবীর প্রতি এরূপ অন্যায় ও আচরণে আল্লাহ খুবই অসন্তুষ্ট হলেন। ফলে আদ জাতি এলাকায় দেখা দিল প্রচণ্ড খরা। এতে 3 বছর তারা দুর্ভিক্ষের মধ্যে কাটালো। তারপরও তাদের স্বাভাবিক চরিত্র কোনো পরিবর্তন হলো না। এবার সেখানে শুরু হলো ভয়ানক ঝড়। এই ঝড়ে 7 রাত ও 8 দিন ধরে চলল। ফলে গোটা আদ এলাকা বিধ্বংস পরিণত হলো। এতক্ষণে আপনাদের সামনে তিনটি জাতির কথা বলা হয়েছে। আরও তিনটি জাতি আছে যারা আরও কঠিনভাবে আল্লাহর গজবে পড়েছিল। সেই জাতিগুলোকে দেখতে ভিডিওর নিচে একটি কমেন্ট করে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার করে পাশেই থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Billal Hasan, Billal Islamic media HD.